হোমওয়ার্কের এই পার্টে আমরা আপনাদের টেক্সট বইয়ের 29 নাম্বার পেজে আছি এখন। 29 নাম্বার পেজে আমাদের প্রত্যেকটা অধ্যায়ে অনেকগুলো টপিক আছে, আমরা সবগুলো টপিক পড়ব না, যেই টপিকগুলো দরকার আমরা শুধু সেইগুলোই পড়ব। আর আমি আপনাদেরকে সেইগুলোই পড়া দিচ্ছি। এর বাইরে আদার্স যা আছে, এর বাইরে অনেক অনেক হাবিজাবি আছে, ওগুলো কোনো কিছুই আপনাদের ধরার দরকার নাই। আমি যেগুলো পড়া দিচ্ছি এবং পড়াচ্ছি শুধু সেইগুলো পড়বেন, তাহলেই হবে। এই পেজ থেকে আমরা কিছু নতুন শব্দ শিখব, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে কিছু শব্দের অর্থ লেখা নাই, আবার কিছু শব্দের অর্থ লেখা আছে। তো যেগুলো লেখা নাই এর মানে হচ্ছে এগুলো একটু আগে ওই পাশে পড়ছেন। তো যেগুলো লেখা আছে অর্থ আমরা শুধু ওইগুলোই পড়ব, বাকিগুলো পড়তে হবে না। যেমন এইটা লেখা নাই, এইটা লেখা নাই, এইটা লেখা নাই, এগুলো পড়তে হবে না। কেন? এগুলো ওই পাশে চলে আসছে। তো এই জন্য আমরা যেই শব্দগুলোর অর্থ লেখা আছে শুধু সেই শব্দগুলোই পড়ব, সেগুলো বোঝার চেষ্টা করব। শুরুর শব্দটা হচ্ছে হ সা। হ মানে পান করা, সা মানে চা, হ সা চা পান করা। এরপর হচ্ছে সেন্থি, সেন্থি বডি বা শরীর। সিফান, সিফান খাবার খাওয়া। চিতাও, চিতাও জানা, চিতাও জানা। থুসু এটা দ্বারা বই বোঝায়, থুসু বই। সাংসাং প্রায়, সাংসাং প্রায়। নিউনাই গরুর দুধ, নিউনাই গরুর দুধ। লিউলি ফ্লুয়েন্ট মানে অনর্গল, লিউলি অনর্গল। এরপর হচ্ছে সংকুং, সং কুং, সংকুং সাকসেস সফল। ইনহাং ব্যাংক, ইনহাং ব্যাংক। ফিঙ্কো আপেল। সিতাও লেট। ওকে, এই শব্দগুলো অর্থসহ একবার ঠোঁটস্থ করে ফেলতে হবে। এরপর 7 নাম্বারে আসি, দেখি 7 নাম্বারেও বেশ কিছু শব্দ আছে এখানে। শুরুটা হচ্ছে কুং রেন মানে হচ্ছে ওয়ার্কার বা কর্মী। এরপর হচ্ছে সাংরেন ব্যবসায়ী, সাংরেন ব্যবসায়ী। লুশি উকিল, লুশি উকিল। কানপু, কানপু ক্যাডার, কানপু ক্যাডার।
সাংসাং, সাংসাং ফ্যাক্টরি ম্যানেজার, সাংসাং ফ্যাক্টরি ম্যানেজার। নংমিন কৃষক, নংমিন কৃষক। এরপর হচ্ছে ইংকো, ইংকো ইংল্যান্ড। তকো জার্মানি, তকো জার্মানি। মেইকো আমেরিকা, মেইকো আমেরিকা। ফাকো ফ্রান্স, ফাকো ফ্রান্স। অকো রাশিয়া। রিপেন জাপান, রিপেন জাপান। এই শব্দগুলোর উচ্চারণ আমি আবার বলে দিচ্ছি। কুংরেন, কুংরেন, সাংরেন, সাংরেন, লুসি, লুসি, কানপু, কানপু, সাংসাং, সাংসাং, নংমিন, নংমিন, ইংকো, ইংকো, তকো, তকো, মেইকো, মেইকো, ফাকো, ফাকো, অকো, অকো, রিপেন, রিপেন মানে হচ্ছে জাপান। এই ছিল শব্দ অর্থগুলো। এরপরে আমরা দেখি 8 নম্বরে কি আছে এই পেজে। 8 নম্বরে হচ্ছে তা খায় সু, তা খায়। এখানে এই তা খায় মানে হচ্ছে খোলা, সু মানে হচ্ছে বই, তা খায় সু, বই খুলুন। পরের প্রশ্ন হচ্ছে কেন ও নিয়েন, কেন মানে হচ্ছে সাথে, কেন সাথে, ও আমার, নিয়েন, নিয়েন মানে হচ্ছে পড়া, তাহলে কেন ও নিয়েন আমার সাথে পড়ুন, কেন ও নিয়েন আমার সাথে পড়ুন। তারপরে হচ্ছে নেমেন নিয়েন আপনারা পড়ুন, নেমেন মানে আপনারা, নিয়েন পড়ুন, আপনারা পড়ুন। তারপরে তং পুতং, তং বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড, পুতং, পুতং মানে হচ্ছে না বোঝা, তাহলে তং পুতং বুঝতে পেরেছেন কিনা, তং বুঝতে পারা, পুতং না বোঝা, তাহলে তং পুতং বুঝতে পেরেছেন কিনা। তারপরে হচ্ছে তং ল বুঝতে পেরেছি, তং ল বুঝতে পেরেছি। আর যদি আপনি না বুঝে থাকেন তাহলে কি উত্তর দিবেন? পুতং বুঝি নাই, পুতং বুঝি নাই। এই সেন্টেন্সগুলো লিখে লিখে প্র্যাকটিস করবেন। এবং এখানে দেখেন এই 29 নম্বর পেজে এখানে বেশ কিছু কোশ্চেন আছে, আবার উত্তর দেওয়া আছে। এগুলো বাসায় দেখবেন, বাসায় দেখে দেখে সলিউশন করবেন। যেগুলো কোশ্চেন দেওয়া আছে ওই কোশ্চেনগুলোর এক একটা উত্তর তৈরি করার চেষ্টা করবেন। এরপরে 30 নাম্বার পেজে কিছু ডায়লগ আছে ছোট ছোট, যেগুলো কমপ্লিট না, এগুলো আপনাকে গেস করে করে কমপ্লিট করতে হবে আগের অধ্যায়ের মতো। যেমন 1 নাম্বারে নেনশি আপনি হন না করেন কোন দেশের মানুষ, নেনশি না করেন আপনি হন কোন দেশের মানুষ। এখন এখানে একজন উত্তর দিতে পারে ওয়াশে মংচিয়ালা করেন, আমি হই বাংলাদেশের মানুষ। ওয়াশে মংচিয়ালাকো বাংলাদেশ, ওয়াশে মংচিয়ালা করেন আমি হই বাংলাদেশের মানুষ। থানা মানে সে, এখন সে হয়তো চীনের মানুষ, ওয়াশে চুং করেন। যাই হোক, এই যে সিস্টেমটা আপনাদের দেখাইলাম, এই সিস্টেমে গেস করে করে আপনি 2 নাম্বার ফিল আপ করবেন যে কি বুঝাচ্ছে বা আপনি কি বুঝছেন, অবশ্যই কিছু না কিছু বসবে। তো যা যা বললাম এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, কেমন?